কিশোর বয়সী যৌন মিলন, তাও আবার নিজের ইচ্ছা মতো পছন্দের নারীর সঙ্গে। পাকিস্তানের এমনই একটি জাতি রয়েছে যাদের যৌন জীবনের কথা শুনলে আপনার চোখ রীতিমতো কপালে উঠবে। চলুন শুরু করা যাক। পাকিস্তানের উত্তর পশ্চিমে অবস্থিত খাইবার পাখতুনখোয়া প্রদেশের hindukush পর্বতশ্রেণীকে গ্রিকরা এক সময় বলতো ককেশাস ইন্ডিকাস। এখানেই বাস করে কালাশ নামে এক স্বাধীন প্রাচীন জনজাতি। তাদের শারীরিক গঠন পাকিস্তানের অন্য সব মানুষের থেকে সম্পূর্ণ আলাদা। কালাশদের চুল সাধারণত সোনালি আর চোখের মণি নীল। দেখতে তারা অনেকটাই ইউরোপীয়দের মতো। ধর্ম, সংস্কৃতি, সমাজ ব্যবস্থা কিংবা খাদ্যাভ্যাস কোনো দিক থেকেই তারা পাকিস্তানের মূলধারার মানুষের সঙ্গে মিল রাখে না। কালাশ সম্প্রদায়ের সমাজ ব্যবস্থায় একটি অদ্ভুত রীতি প্রচলিত। ছেলেদের বয়স যখন 15-তে পৌঁছায় তখন গ্রীষ্মকালে তাদের ভেড়ার পালসহ পাঠিয়ে দেওয়া হয় বরফ ঢাকা দুর্গম পাহাড়ে। ওই পাহাড়ের গুহাগুলোতে কিশোরকে নিজের আশ্রয় খুঁজে নিতে হয়, পানির উৎস খুঁজে বের করতে হয়। বেঁচে থাকার জন্য খাবার জোগাড় করার দায়িত্ব থাকে তার নিজেরই। ভেড়ার দুধ আর পোড়া মাংসই সেখানে তার একমাত্র খাবার। প্রতিকূল পরিবেশ আর কঠিন আবহাওয়ার সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হয় মাসের পর মাস। শীত আসার আগে অবশিষ্ট ভেড়াগুলোকে নিয়ে তাকে গ্রামে ফিরে আসতে হয়। তবে এই চ্যালেঞ্জ সবার জন্য সহজ নয়। কেউ কেউ ফিরে আসে, আবার কেউ ফেরে না। যে কিশোর এই কঠিন পরীক্ষা পেরিয়ে বেঁচে ফিরে আসে তাকে সাবালক হিসেবে গ্রহণ করে গ্রামবাসী। এই ঘটনাকে ঘিরে আয়োজন করা হয় বাদুলাগ উৎসব। উৎসবের শেষে সদ্য যৌবন পাওয়া কিশোরকে একটি বিশেষ সুযোগ দেওয়া হয়। গ্রামের বিবাহিত বা অবিবাহিত নারীদের মধ্য থেকে নিজের পছন্দ মতো একজনকে নিয়ে গ্রামের বাইরে বেড়াতে যেতে হবে। নারীরাও এই সময়টি নিয়ে আগ্রহী হয়ে থাকেন। কিশোর তার পছন্দের নারীকে নিয়ে গ্রামের বাইরে একটি নির্দিষ্ট বাড়িতে চলে যায়। সেখানে দুজন একসঙ্গে দিন রাত তাদের যৌন জীবন কাটায়। কিশোরের ইচ্ছা অনুসারে এই সময়টি চলতে পারে কয়েকদিন থেকে পুরো শীতকাল পর্যন্ত। শীত শেষে আবার তারা গ্রামে ফিরে আসে। এভাবেই কালাশ সমাজে একটি কিশোর তার যৌন জীবনের স্বাদ লাভ করে এবং জীবনের এক নতুন অধ্যায় শুরু করে।